এখানে দেখেন আমার মুখে দাঁড়িয়ে আছে, আমজনতা অনেকের মুখে দাঁড়িয়ে আছে, আমরা দাড়ির একটা ইংরেজি আছে, আমরা কিন্তু এই দাড়ির ইংরেজিটা অনেকেই জানি না, আবার জানলেও বানান মনে থাকে না। আমি এখন বলে দেবো, আপনার জীবন আর ভুল হবে না। এখানে দেখেন এয়ার মানে কান, এয়ারের আগে বি দেন, শেষে ডি দেন, বিয়ার্ড মানে দাড়ি, পেলেন? এ বি, বি আগে, সি ডি, ডি পরে, অর্থাৎ এখানে দেখেন বি আগে সি ডি পরে আছে, আরও আছে অনেকগুলো আছে, ডিটেলস পড়ে নেবেন। দেখেন এই বাচ্চা নাস্তা করছে, নাচে রুটি খাবে, পড়ার পরে রুটি খাবে, তে ব্রেড মানে রুটি, এই ব্রেড বানানটা কিভাবে মনে রাখবেন? রিড মানে পড়া, রিডের আগে বি দেন, ব্রেড মানে রুটি, ঝামেলা শেষ। কোথায় যাবেন? প্রত্যেকটা ওয়ার্ডে বোনাস পাবেন। আসিতেছে বোনাস গিফট। দেখেন এখানে স্যান্ডেল, ছবি দিলাম স্যান্ডেলের জন্য, যে স্যান্ডেল আপনি হাঁটেন স্যান্ডেলের মধ্যে বালি থাকবে, অতএব স্যান্ডেল ওয়ার্ডের মধ্যে বালি আছে। Sandal, S N D L, L বাদ দেন, স্যান্ড মানে বালি, এই স্যান্ডের সাথে উইচ দেন স্যান্ডউইচ। ক্লিয়ার? আমি টিপু সুলতান বই তৈরি করেছি, আমার স্টলের নাম গ্রাফসম্যান পাবলিকেশন, স্টল নম্বর দুইশো তিরানব্বই, দুইশো চুরানব্বই, একেবারে পূর্ব প্রান্তে, শহর উদ্যান পূর্ব প্রান্তে, মসজিদের সাথে লাগালাগি। যে কেউ আসবে লাস্ট সারি খোঁজ করবেন, আপনি পেয়ে যাবেন। আমি আপনাদের সেবায় আছি মেলা শুরু থেকে মেলা শেষ পর্যন্ত। আল্লাহ যদি সুস্থ রাখে প্রতিদিন অল টাইম পাবেন। আমার এই বইটা মানে আমার যত বই আছে সেগুলো সব ক্রস করবে, সব ক্রস করবে এই বইটা, কারণ এত সহজভাবে ছবির মাধ্যমে দেখাইছি। আপনার ছেলে মেয়ে যখন কিনবেন না, অবশ্যই কিনবেন, আমি মনে করি কিনবেন। সব আমার যত বই তৈরি হয়েছে যাবৎ পর্যন্ত বোনাস গিফট সবার উপরে যাবে, আশা করি ইনশাল্লাহ যাবে, বোনাসকেও ছাড়িয়ে বোনাসকেও ছাড়িয়ে যাবে।
মানে বোনাসকেও ছাড়িয়ে যাবে এরকম বিশ্বাস আছে।
কারণ আমি বোনাস তৈরি করেছি, বোনাস তো সবাই চেনে না, এখন আমাকে চেনে, এখন এখন আমাকে চেনে, এই আমার চেনার কারণে। আর বোনাস গিফটটা তো এটা তো একটা টিচার, একজন টিচারের কাজ হলো অঙ্ক বুঝছে না সুন্দর করে বুঝাই দেবে, ইংরেজি বুঝছে না ইংরেজিটা বুঝাই দেবে। তা আমার এটা কোন ওয়ার্ডটা বলেন নাই, একটা লজিক নাই, একজন টিচার লজিক দিয়ে হাইলাইট করবে। তখন প্রত্যেকটা পাতায় তো প্রত্যেকটা ওয়ার্ডকে এইভাবে অ্যানালাইসিস দিয়ে একশো না দুইশো না চারশো না শত শত করেছি। আমার এই আমার এই এই যে ভিডিওটা করছেন আপনারা, এইটা যদি ভাইরাল হয়ে যায় ব্রেড বানানটা আর ভুল হবে না। আপনার এটা এটা তো দিয়েছি এই স্যান্ডেল আর স্যান্ড স্যান্ডউইচ, আর এটা দিলাম ব্রেড। এই যে বিয়ারটা যেটা বললাম এটা ভাইরাল হয়ে গেলে ভুলবে না, লবঙ্গ তাও ভুলবে না। এখানে আমরা এটা বেকারি, বেক, বেক মানে সেকা, বেক, এই সেকা ইংরেজি জানতাম না, বেকারির মধ্যে তো আছে bake, B A K E bake, বেকারির প্রথম অংশটা বেক মানে সেকা।
এখানে দেখেন একটা বাচ্চা এই চুলের বেনি বাঁধছে, বেনি বাঁধা আছে, বেনিরও তো ইংরেজি আছে, ম্যাট্রেসের মধ্যে আছে, ম্যাট্রেস, ম্যাট্রেস, ট্রেস মানে বেনি। আপনারা যারা অভিভাবকটা আমার বইটা নেবেন, যারা টিচার, আপনারা যারা পড়বেন, আপনারা একদিনে বাহাদুরি দেখাবেন না। আমরা লেখাপড়া শেষ করে মাস্টার্স করার পরেও দেখেন এক হাজার ইংরেজি ওয়ার্ড লিখতে আমাদের জান বের হয়ে যায়। আর আপনি কেন একদিন লোড দেবেন? যা পাঠ্যসূচির মধ্যে যখন যেটা আছে তখন সেটা সুন্দর করে বোঝাই দেবেন, এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট, তাহলে আর হারাবে না।